Shaba's Healthy Kitchen থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। আজকে দেখাবো খুব মজার একটি রেসিপি, লাউ দিয়ে মুরগির গিলা কলিজা পা চামড়া ডানা দিয়ে রান্না করা। ভীষণ মজার এই রেসিপিটি হচ্ছে আমাদের চিটাগংয়ের ঐতিহ্যবাহী একটা খাবার। মজার এই রেসিপিটি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা রান্না করতে যেয়ে আমি এখানে একটি লাউ নিয়েছি, আর এখানে নিয়েছি দুই তিনটি মুরগির গিলা কলিজা পা ডাকটা। দেখতেই পাচ্ছেন যে এটা আমি খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এটা রান্না করতে গেলে যে একদম মাপ মতো কিন্তু মশলা দিতে হবে, খুব বেশিও দিতে পারবেন না আবার কমও দিতে পারবেন না। আর সেজন্য আপনারা পুরো ভিডিওটি স্কিপ না টেনে দেখে নেবেন আর বাসায় অবশ্যই ট্রাই করবেন। চলুন তাহলে কিভাবে রান্না করছি দেখে নেবেন। প্রথমে একটি হাঁড়ি বসিয়ে নিলাম। এই ভাজা পেঁয়াজটার মধ্যে এখন আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিব, আর আদা বাটা দিয়ে দিব এরকম এক চামচ, চায়ের চামচের এক চামচ। রসুন বাটা দিয়ে দিব চায়ের চামচের এক চামচ, আরও হাফ চামচ দিয়ে দিচ্ছি, এই হচ্ছে দেড় চামচ। এই আদা রসুনটাও একটু ভেজে নিব। এটা আমি এক থেকে দেড় মিনিট পর্যন্ত একটু ভেজে নিচ্ছি। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব হলুদের গুঁড়ো ছোট চামচের হাফ চা চামচ, আর লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি এরকম ভরে এক চা চামচ। এটাকে আর একটু ভেজে নেব। চুলোর আঁচটাকে আমি মিডিয়াম আঁচে রেখেছি, একটু সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এখন একটু কষিয়ে নিব মশলাটা, মশলাটা কষিয়ে নিব। আমি এখানে খানিকটা জিরা গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চা চামচের কম, আর বাকি জিরা গুঁড়োটুকু আমি পরে দিব। অর্থাৎ এই লাউ মুরগির গিলা কলিজা রান্না করার জন্য যেটুকুন পরিমাণ জিরা আমি ইউজ করব তার মধ্য থেকে আমি অর্ধেকটা এখনই দিয়ে দিলাম, বাকি অর্ধেকটা আমি পরে দিব। কষানো তো হয়ে গেল, কারণ আমাকে বুঝতে সময় লেগেছে কখন কতটুকু কখন আপনি বুঝবেন যে এটা কষানো হয়ে গেছে। যখন এটার উপরে তেল উঠে যাবে তখনই আপনি বুঝে নেবেন যে এটা কষানো হয়ে গেছে। এখন জাস্ট এই যে মুরগির গিলা কলিজাগুলো দিয়ে দিচ্ছি। এই গিলা কলিজা থেকে কিন্তু পানি উঠবে, আর এই পানিটা দিয়ে এই মশলার সাথে খুব ভালোভাবে এটাকে আমি কষিয়ে নিব। তবে কষানোর জন্য আমি এখন যে কাজটা করব সেটা হচ্ছে যে আমি চুলোর আগুনটাকে একদম লো হিটে দিয়ে দিব। লো হিটে এটা আস্তে আস্তে সেদ্ধ হবে। তার আগে আমি এখানে ঢাকনা দিয়ে দিচ্ছি। অল্প আছে, এটা আস্তে আস্তে খুব ভালো করে এটা কষানো হয়ে যাবে। পাঁচ মিনিট পর আমি আবার চলে আসলাম। দেখুন এটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এই যে এই সময়টাতে আমি এখন কি করব, লাউগুলো দিয়ে দিব। তবে লাউগুলো যদি আমি একটু ভাপিয়ে নিই তাহলে কিন্তু খুব ভালো হয়, এটা রান্না খুব টেস্টি হয় আলাদা করে ভাপিয়ে নিলে। সেজন্য এই কষানো গিলা কলিজাটা আমি পাশু পাশের চুলায় রেখে এখন আমি এখানে একটু লাউটাকে বয়েল করে নিব। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে পানি উঠেছে, সামান্য পরিমাণ পানি উঠেছে। এই সামান্য পরিমাণ পানি দিয়েই কিন্তু আমাকে এটা কষিয়ে নিতে হবে, তবেই কিনা রান্নাটা খুব টেস্টি হবে। এখন আমি এই যে লাউটা সেদ্ধ করার জন্য বসিয়ে দিলাম চুলোয়। আর ভালো কথা যে আমি লাউয়ের টুকরোগুলো দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম একটু মোটা করে ছোট করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে আমি একটু লবণ দিয়ে দেব আর ঢাকনা দিয়ে ঢেকে দেব। সবচেয়ে মজার কথা হচ্ছে যে আপনি যদি একটু মজা খেতে চান তাহলে কিন্তু আমার মতন করে এভাবে রান্না করবেন। আপনি ইচ্ছে করে লাউটা চামড়া মুরগির চামড়া গিলা কলিজার সাথে কষিয়েও নিতে পারতেন, কিন্তু আমি মনে করি যে আলাদা করে যদি একটু ভাপিয়ে নেওয়া যায় লাউটা, তারপর আমি কষানো গিলা কলিজার সাথে যদি এটাকেও আবার কষিয়ে নিই তাহলে টেস্টটা একটু বেশি হয়। তো যাই হোক, সেটা আপনার পছন্দ, আপনি কিভাবে রান্না করবেন। দশ মিনিট পর আমি ফিরে আসলাম। দেখুন কতটা সুন্দরভাবে লাউটা সেদ্ধ হয়েছে। আমি লাউটা সেদ্ধ দেওয়ার সময় এক কাপ পরিমাণ পানি দিয়েছিলাম, আর লাউয়ের সাথে যে পানিটা আছে এই পানিটা দিয়ে এটা খুব ভালোভাবে এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গিয়েছে। বাকি টোয়েন্টি পারসেন্ট আমি রেখেছি ওই যে মুরগির গিলা কলিজাটা যে আমি কষিয়ে রেখেছি সেটার সাথে কষিয়ে রান্না করার জন্য। তো যাই হোক, এখন এটা আমি চুলো থেকে নামিয়ে নিব। আর এই যে আমার গিলা কলিজা কষিয়ে রেখেছি সেটা চুলে বসিয়ে দিলাম আবারও। এখন এটা খুব ভালোভাবে আর একটু কষিয়ে নেব। দেখুন এখানে আমার সব কিছু আছে, কলিজা আছে, গিলা আছে, পা আছে, মুরগির ডানা আছে, চামড়াও আছে, সব কিছু আছে। এখন আমি এখানে এই যে বয়েল করে রাখা লাউগুলো দিয়ে দিচ্ছি। কারণ আমি আগেই বলেছি যে দুটো আবার আমি একসঙ্গে এখন কষিয়ে নেব। খুবই লোভনীয় লাগছে দেখতে। আর লাউ অনেক পুষ্টিকর একটা খাবার, সেটা যেভাবে আমি রান্না করেছি দেখুন লাউয়ের পানিটাও এখানে চলে এসেছে আর খুব সুন্দর একটা কালার আসছে। এখন এটা আমি পাঁচ থেকে দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর অবশ্যই এটা মিডিয়াম আঁচে দিয়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে এটা খুব সুন্দরভাবে কষানো হবে। দশ মিনিট পর আবার আমি ফিরে আসলাম। ওয়াও, কি দারুণ হয়েছে দেখুন। আমি তো যে সেদ্ধ লাউটা দিয়েছিলাম তার সাথে পানি ছিল, আরও পানি বের হয়ে দেখুন কত সুন্দরভাবে এটা রান্না হচ্ছে। চাল কুমড়ো আর এই গিলা কলিজা চামড়া মুরগির এটা আপনারা চাল কুমড়ো দিয়েও খেতে পারেন, শুধু লাউ না, বাড়িতে যদি চাল কুমড়ো থাকে সেটা দিয়েও রান্না করে খেতে পারেন। তবে এখন আমি এখানে কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিব, কারণ লাউটা অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আবারও।
পাঁচ মিনিট পর আবার ফিরে আসলাম। এর মধ্যে এখন আমি এই যে বলেছিলাম যে কিছু জিরা গুঁড়ো আমি বাকি রেখেছিলাম, সেই জিরার গুঁড়োটা এখন আমি এখানে দিয়ে দিব। চুলার আগুনটাকে এখন আমি লো হিট থেকে মিডিয়াম আঁচে দিয়ে দিব, কারণ ঝোলটা আমার আরেকটু কমিয়ে নিতে হবে, পাশাপাশি আর একটু সেদ্ধ হওয়ার বাকি আছে ওয়ান পার্সেন্ট। ফিরে আসলাম আবারও পাঁচ মিনিট পর। দেখুন রান্নাটা কিন্তু আমার হয়ে গিয়েছে। এরকম মাখা মাখা ঝোল থাকবে, একদম পারফেক্টভাবে রান্না করে নিয়েছি। এখন এখানে আমি একটা কাজ করব, সেটা হচ্ছে ধনিয়া পাতা দিব, একটু ছিঁড়ে এভাবে দিয়ে দিচ্ছি। এই তো রান্না আমার শেষ হয়ে গিয়েছে। চিটাগংয়ের এই বিখ্যাত লাউ দিয়ে কলিজা গিলা চামড়া মুরগি, সেটা দেশি মুরগি, ফার্মের ব্রয়লার মুরগি, যে কোনো মুরগির গিলা কলিজা চামড়া দিয়ে এই মজার রেসিপিটি রান্না করে নিতে পারেন। আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো, আজকের এই ভিডিওটি কেমন লাগলো সেটি জানিয়ে অবশ্যই আমাকে কমেন্টস করবেন আর অন্যদের সঙ্গে বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।